সালামু আলাইকুম। আপনারা আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দেখাবো এখন যে ফলিমারি ঐতিহাসিক সেই বট গাছ এবং যার নিচে যাত্রী ছাউনি আপনারা দেখতে পাচ্ছেন যে কাড়ির ভ্যানের পাশে। এটা রাশিদ চেয়ারম্যান, যাকে আপনারা ভ্যান চেয়ারম্যান বলেছিলেন, তার অবদান। এখানে বহু পথিক বলেন আর কৃষক বলেন, মেঘ বর্ষা বৃষ্টি রোদে এখানে আরাম করেন। নিঃসন্দেহে একটি মহৎ কাজ। এরকম কৃষকের জন্য আরও যাত্রী ছাউনি নির্মাণ করা উচিত। আর এই ফলিমারির দিনে আপনি যতটা সৌন্দর্য দেখছেন, রাত হলে এখানে কিছুটা বিপদের সম্মুখীন হতে হয় যাত্রীদের। এদিক দিয়ে দেখছেন ধান কাটার মৌসুম ট্রলি আসছে এবং এই রাস্তাটা চলে গেল আপনার রহনপুর গোয়ালিয়া থেকে এইদিকে, আর এইটা চলে গেল আপনার কানসাট, আর এই দিকটা চলে গেল আপনার ভোলাহাটের দিকে। তো বেশিরভাগ মানুষ আপনার যা এই মাঠে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা চার স্টল রয়েছে। তো চার স্টলে ভোলাহাটের দিকে রাস্তার চার স্টলে মানুষ চা, পান, বিস্কুট বিভিন্ন ধরনের খাবার খায়। দিনের বেলা যত লোকজন দেখছেন, রাত্রের বেলা এই ফলিমারি একেবারে শুনশান থাকে এবং এইখানে সন্ধ্যার পরই চলাচলে অধিক সতর্কতা অবলম্বন করতে হয়। তাহলে আর আপনারা রাত্রেবেলা অবশ্যই সাবধানে যাওয়া আসা করবেন, কারণ হচ্ছে যে রাত নামলে এখানে বিভিন্ন ধরনের সমস্যা হয়। আপনারা জানেন যে কিছুদিন আগে ঢাকাগামী বেশ কিছু বাস এখানে দুষ্কৃতকারীদের কারীদের কবলে পড়ে। এই যে আপনারা দেখছেন যে যাত্রী ছাউনি, যাত্রী ছাউনি রাশিদ চেয়ারম্যানের করে দেওয়া আগে বললাম। নিচে দেখতে পাচ্ছেন যে দাঁড়া দাঁড়াতে শাপলা ফুল ফুটে আছে। সব মিলিয়ে সবার পরিচিত এই ফলিমারি কিছুটা হলেও আপনাদের স্মৃতিচারণ আপনারা করতে পারবেন যারা এখানে বিভিন্ন কাজে এসে আরাম করেছেন, বসেছেন। এবং ভোলাহাটগামী লোকজন যে ফলিমারি বিলটা দেখেননি এরকম হতে পারে না।
সবাই দেখেছেন, এখান থেকে চলেন। অনেকের স্মৃতি আছে এই ফলিমারি বিলে, যে যেখানে চাকরি করেন বা যাই করেন। এবং প্রতিদিনই আমার এখানে যাওয়া হয় যে এখানে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলে কৃষক শ্রমিকেরা তাদের ঠান্ডা পানি খায়। এবং দেখতে পাচ্ছেন যে টিউবওয়েল একটা মল, সব মিলিয়ে অসাধারণ দিনের পরিবেশ এখানে। তবে রাত্রে সাবধানে চলাচল করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।